হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। আজকে শেয়ার করব কাঁচা আম দিয়ে কি করে অসাধারণ একটি আচার তৈরি করা যায়। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এই আমগুলো আমাদের বাড়ির গাছের, তো গাছ থেকে আমগুলোকে পেড়ে নিলাম আর এখানে একটি বাটি নিয়ে নিলাম, এতে জল দিয়ে দিলাম। এখন আমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে পরিষ্কার করে আমগুলোকে ধুয়ে নেব। আমগুলো কিন্তু বেশ পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর দেখো আমগুলো একদম তাজা তাজা, গাছ থেকে সবেমাত্র পেরেছি আমগুলোকে। এখন এখানে একটি বটি নিয়ে নিলাম, তোমরা কিন্তু চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। এখন আমের চোচাগুলোকে আমি ছেড়ে নেব। তো আমের চোচাগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এভাবে আমি সবগুলো আমকে কিন্তু এভাবে চোচাগুলোকে ছাড়িয়ে নিলাম। এখানে আমি তিনটে আম নিয়েছি। এখন আমগুলোকে আমি এভাবে চারদিকে পাতলা পাতলা করে কেটে নেব। প্রথমে এভাবে চারদিকে পাতলা পাতলা করে নিলাম, এখন এভাবে কেটে নেব। এতে কিন্তু আমের পিসগুলো বেশ পাতলা পাতলা হবে আর একবারেই সবটা কাটা হয়ে যাবে। তো আমগুলোকে আমি এভাবেই কেটে নেব সবগুলোকে। তারপর এখানে আমি আবার আমগুলোকে ধুয়ে নেব, মানে আমের পিসগুলোকে কিন্তু আবার ধুয়ে নেব। জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এভাবে পাতলা পাতলা করে কেটেছি সবগুলোকে। আর এখানে আরেকটি বাটিতে আমি ধুয়ে তুলে নিলাম। আর এখানে আমি চিনি নিয়েছি। চিনিটা আমি মাঝারি সাইজের বাটির এক বাটি চিনি নিয়েছি। আমি এখানে তিনটে আম নিয়েছিলাম, সেই অনুযায়ী মাঝারি সাইজের বাটির এক বাটি চিনি নিয়েছি। আর তোমরা যদি আমের পরিমাণটা বেশি নাও সেই অনুযায়ী চিনির পরিমাণটাও বেশি নিতে পারো। আর এখন আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এখন শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা লাগবে না, এই মশলাতেই হয়ে যাবে। আর পাঁচফোড়নে তো সব ধরনের মশলা থাকেই। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর এখানে আমি একটি শিলনোড়া নিলাম। এই মশলাটা কিন্তু শিলনোড়াতে করলেই বেশ ভালো হবে। মশলাটা মিক্সিতে করলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যায় আর তেমন খুব একটা ভালো লাগে না। আর শিলনোড়াতে বাটলে কিন্তু একটু কিছুটা দানা দানা থাকে, আর এটাই কিন্তু বেশ ভালো লাগে।
মশলাটা বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এর থেকে বেশি গুঁড়ো করলে কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি একটি বাটিতে নামিয়ে নিলাম। আর এখানে আমি আমটা যে চিনি দিয়ে মেখে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো আমি ঢেকে রেখেছিলাম। তো দেখো চিনিটা কিন্তু গলে জল হয়ে গেছে। আর এখন আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দিলাম। চিনির জল শুদ্ধই কিন্তু দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণে হলুদ আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটাতে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে। এখন আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু বেশ অনেকক্ষণ জাল করে নিতে হবে। তারপর কিছুক্ষণ জাল করে নিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। যখন চিনির রসটা কিন্তু একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু মশলাটা এর মধ্যে দিতে হবে। তারপর মশলাটা দিয়েও বেশ অনেকক্ষণ কিন্তু জাল করে নিতে হবে, যতক্ষণ না চিনির এই রসটা আঠালো আঠালো ভাব চলে আসে। তো দেখো অনেকক্ষণ আমি ভেজে নিয়েছিলাম, তো চিনির রসটা কিন্তু একদম শুকিয়ে গেছে, বেশ আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব। তোমাদের যদি আমের এই আচারের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।